দুনিয়া জুড়ে এমন কিছু জেল রয়েছে যেখানে একবার ঢুকলে বের হওয়া প্রায় অসম্ভব। বন্দীদের জন্য এগুলো যেন জীবন্ত নরক। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো বিশ্বের ৫টি সবচেয়ে ভয়ঙ্কর কারাগারের গল্প, যেখানে শুধু শাস্তি নয়, মৃত্যুর ছায়া সর্বক্ষণ লেগে থাকে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে রয়েছে এডিএক্স ফ্লোরেন্স। আমেরিকার কলোরাডোতে অবস্থিত এডিএক্স ফ্লোরেন্স জেলকে বলা হয় সুপারম্যাক্স। এটি এমন একটি কারাগার যেখানে বন্দীরা সারাদিন কাটায় সম্পূর্ণ একাকী। ২৩ ঘন্টা কংক্রিটের ছোট্ট কক্ষে কাটাতে হয় তাদের, যেখানে শুধুমাত্র ছোট্ট একটি জানালা দিয়ে মাত্র কয়েক ইঞ্চি আকাশ দেখা যায়। এই ধরনের জেল এমনভাবে ডিজাইন করা হয় যেন বন্দীরা বাইরের জগৎ এমনকি অন্যান্য বন্দির সাথেও যোগাযোগ করতে না পারে। এই জেল থেকে পালানো প্রায় অসম্ভব। বন্দীদের চলাফেরা হয় হাতকড়া ও পায়ের বেড়ি পরে এবং তারা ২৪ ঘন্টাতেই নজরদারিতে থাকে। এটি এমন একটি জেল যেখানে ঢোকা মাত্রই বাইরের পৃথিবীর সঙ্গে চিরতরে যোগাযোগ শেষ হয়ে যাবে। পরবর্তীতে রয়েছে কারান্দিরু প্রিজন। ব্রাজিলের কারান্দিরু প্রিজন ছিল ল্যাটিন আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর কারাগারগুলোর একটি। ১৯৯২ সালে এখানে ঘটে এক নৃশংস দাঙ্গা। সেদিন কারাগারের ভিতরে বিদ্রোহী শুরু হয় আর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্রাজিলিয়ান পুলিশ প্রবেশ করে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ১১১ জন বন্দীকে গুলি করে হত্যা করা হয়। এই কারাগারে খাবারের অভাব ছিল চরম। অপরাধী গ্যাংগুলোর দখলে ছিল পুরো জেল। বন্দীদের চিকিৎসার ব্যবস্থা ছিল প্রায় শূন্য। এই জেল এতটাই অমানবিক ছিল যে ২০০০ সালে এটি বন্ধ করে দেওয়া হয়। তবে যারা এখানে বন্দী ছিলেন তারা বলেন এটি ছিল একটি সত্যিকারের মৃত্যুপুরী। পরবর্তীতে রয়েছে লা সাবানেটা। লা সাবানেটার ভেতরে বিশৃঙ্খল এবং বন্দীদের অরাজকতা রেগুলারই দেখা যায়। ভেনেজুয়েলার লা সাবানেটা প্রিজনকে বলা হয় সবচেয়ে ভয়ঙ্কর কারাগারগুলোর একটি, কারণ এখানে বন্দীরাই ছিল আসল শাসক। এই জেলে ২০০ জনের জায়গায় রাখা হতো ২০০০ জন বন্দীকে। এখানে বন্দীরা নিজেরাই নিয়ম তৈরি করত, বন্দীদের হাতে অস্ত্র থাকত। ১৯৯৪ সালে এক ভয়ঙ্কর দাঙ্গায় ১০০ জনের উপরে বন্দী নিহত হয়, কারণ এখানে বন্দীরাই নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারের জন্য লড়াই করত। কেউ যদি এখানে বন্দী হতো তাহলে সে বেঁচে থাকার নিশ্চয়তা পেত না। পরবর্তীতে রয়েছে ক্যাম্প 22। উত্তর কোরিয়ার ক্যাম্প 22 হল বিশ্বের সবচেয়ে গোপন এবং ভয়ঙ্কর জেলগুলোর একটি। এটি আসলে একটি ক্যাম্প যেখানে হাজার হাজার বন্দীকে বছরের পর বছর ধরে নির্যাতন করা হয়। এই জেলে রাজবন্দীদের ধরে রাখা হয়, পরিবারের সবাইকে একসঙ্গে বন্দী করা হয়, মানুষের উপর ভয়াবহ বৈজ্ঞানিক পরীক্ষা চালানো হয়। এখানকার এক বন্দির সাক্ষাৎকার থেকে জানা যায়, একবার এখানে খাবারের জীবাণু মিশিয়ে পরীক্ষা চালানো হয়, যাতে কয়েকদিনের মধ্যে অনেক বন্দী মারা যায়। তবে উত্তর কোরিয়া কখনো এই জেলের কথা স্বীকার করে না। পরবর্তীতে রয়েছে ব্ল্যাক ডলফিন। রাশিয়ার সবচেয়ে কুখ্যাত জেল ব্ল্যাক ডলফিন। এটি এমন একটি জেল যেখানে বন্দীদের জন্য স্বাভাবিক জীবনযাপনের কোনো সুযোগ নেই।
এখানে বন্দীদের 24 ঘন্টাই নজরদারিতে রাখা হয়। প্রতিদিন 15 মিনিট ব্যায়াম করানো হয়, তাও আবার নজরদারিতে। বন্দীরা হাঁটতে পারে শুধু মাথা নিচু করে। বন্দীদের এতটাই নিয়ন্ত্রণে রাখা হয় যে তারা নিজেরাও জানে না কখন কি হবে, কখন রাত এবং কখন দিন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই জেল থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। এই ভয়ঙ্কর জেলগুলোর কথা শুনে কি শিহরিত লাগছে? কোথাও বন্দী হলে পালানো অসম্ভব, কোথাও আবার বন্দীদের মৃত্যুর জন্য রেখে দেওয়া হয়। এমনই কোনো কারাগারে যদি কখনো বন্দী হয়ে যান তাহলে আপনার কি হবে, একবারও কি ভেবে দেখেছেন? তো ভিউয়ার্স, এই ভয়ঙ্কর জেলগুলোর কথা শুনে আপনার কেমন লাগছে? কমেন্টে জানাবেন আপনার মতামত। তাছাড়া আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং আপনার মতামত জানান কমেন্ট বক্সে। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।